দুধকুমার নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হাফেজ সাজিমের লাশ উদ্ধার। নাগেশ্বরীতে দুধকুমার নদীতে গোসল করতে নেমে এক মাদ্রাসা শিক্ষার্থী নিখোঁজ হয়েছে। রবিবার আনুমানিক দুপুর 2টার দিকে উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নের বড়মানি আদর্শ বাজার সংলগ্ন এলাকায় এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিখোঁজ শিক্ষার্থীর নাম হাফেজ মোহাম্মদ সাজিম সরকার, বয়স 12 বছর। তিনি মোহাম্মদ মতিয়ার রহমান মতিয়ের পুত্র। সাজিম আল জামিয়াতুল ইসলামিয়া এমদাদুল উলুম কওমি মাদ্রাসার ছাত্র এবং ওই মাদ্রাসা থেকে হেফজ সম্পন্ন করেছেন। বর্তমানে সে উক্ত মাদ্রাসার নিয়মিত শুনানি দিচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, আনুমানিক দুপুর 1টার দিকে চারজন মাদ্রাসা শিক্ষার্থী নদীর ধারে আসে। তাদের মধ্যে দুজন উপরে থাকলেও অপর দুজন নদীতে গোসল করতে নামে। গোসলের এক পর্যায়ে সাজিম হঠাৎ পানির স্রোতে তলিয়ে যায় এবং নিখোঁজ হয়। সাথে শিক্ষার্থীদের চিৎকারে স্থানীয়রা ছুটে এসে উদ্ধার প্রচেষ্টা চালায়, কিন্তু কোনো খোঁজ মেলেনি। নাগেশ্বরী ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে পৌঁছে বিকেল পর্যন্ত উদ্ধার তৎপরতা চালালেও তাকে খুঁজে পাওয়া যায়নি। আজ সোমবার ফায়ার সার্ভিসের রংপুর ইউনিট ও স্থানীয় মাঝিদের প্রচেষ্টায় দুপুর 3টা চল্লিশ আজ সোমবার ফায়ার সার্ভিসের রংপুর ইউনিট ও স্থানীয় মাঝিদের প্রচেষ্টায় দুপুর 3টা 40 মিনিটে তাকে উদ্ধার করা হয়।